আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রিয় ভাই শহীদ শাহজাহান ভাইয়ের শাহাদাত বার্ষিক উপলক্ষে আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং প্রিয় শহীদ শাহজাহানের সাথী ভাইয়েরা। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রামে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, আমরা সকলে জানি যেই জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিনে আল্লাহ দ্বীনকে বিজয় করেন, ঠিক কিনা? আমরা শহীদ শাহজাহান ভাইয়ের রক্তের বিনিময়ে এই নাঙ্গলকোটে দ্বীনকে বিজয় করার অদম্য লক্ষ্য নিয়ে কাজ করছি। শহীদের রক্ত বৃথা যায় না, সেই প্রত্যাশিত ভূমিকা পালনের জন্য আমরা সার্বক্ষণিক আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের বিশ্বাস যে আমাদের এই প্রচেষ্টা এই ময়দানে দ্বীনকে বিজয় করার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। শহীদ শাহজাহানের খুনি কারা, এটা সেদিন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর চার দলীয় জোট সরকার নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করার দিন ছিল। সারা দেশে আওয়ামী লীগ লগি বৈঠার তাণ্ডব চালায়। সেদিন থেকে পরবর্তী আরো কয়েকদিন সারা দেশে এই পরিবেশ অব্যাহত থাকে। সেখানে অসংখ্য ভাই লগি বৈঠার তাণ্ডবে শাহাদাত বরণ করে। শুধু নাঙ্গলকোটেই ওই সময়ের সংসদ সদস্য আওয়ামী লীগের ভূমিকা অবতীর্ণ হয়ে লগি বৈঠার তাণ্ডবের সাথে তারও আচরণ মিলে যায়, ঠিক কিনা? গোটা বাংলাদেশে একদিকে ডানপন্থী ইসলামী এবং জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসীদের সাথে ধর্ম নিরপেক্ষতাবাদীদের লড়াই হয়েছে, আর শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে নাঙ্গলকোটে, এখানে ইসলামী আদর্শের সাথে জাতীয়তাবাদীরা লড়াই করেছে। সুতরাং দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এবং তৎপরবর্তী নাঙ্গলকোটের ঘটনা অবশ্যই জাতীয় রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। আজকে যাদের সাথে আমাদের ঐতিহাসিক জোট ছিল, তারা আমাদের সাথে যে আচরণ করছে, এ আচরণ প্রমাণ করে দুই হাজার ছয় সালে নাঙ্গলকোটে যে আচরণ করছে তার সাথে মিল আছে, ঠিক কিনা?
কেন আচরণ করে? দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর আমি সেদিন ঢাকায় ছিলাম। আমরা আশ্চর্য হলাম যে পুলিশ প্রশাসন, সে সময় র্যাব, সকল প্রশাসন যন্ত্র তৎকালীন বিএনপি জামাত জোটের নিয়ন্ত্রণে ছিল। তাদের নিয়ন্ত্রণে থাকা অবস্থায় বিএনপি তার দলীয় কার্যালয়ের সামনে নির্বিঘ্নে প্রোগ্রাম করতে পারে, তাদের সেখানে একটি ঢিলও ছোড়া হয় না। আর শুধুমাত্র বাইতুল মোকাররম উত্তর গেটে জামাত ইসলামী সমাবেশ চলে, সেখানে সকাল থেকে হামলা শুরু হয়। ঘটনা কি? সেদিনের ঘটনা হচ্ছে, সে সময় যারা ধর্মনিরপেক্ষতাবাদী আর যারা আমাদের সাথে বন্ধু ভাবাপন্ন আচরণ করেছিল, সকলের উদ্দেশ্য ছিল জামাত ইসলামের যে উত্থান ঘটছে, ইসলামী ছাত্র শিবিরের যে প্রত্যেকটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে জনপ্রিয়তা তৈরি হয়েছে, এটি যেন সামনে অগ্রসর হতে দেয়া না যায়, তাদের ঐক্যবদ্ধ চিন্তার ফসল ছিল আঠাশে অক্টোবর, ঠিক কিনা? আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জাতীয়তাবাদী বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, বাম রাজনীতিতে বিশ্বাসী সকল গোষ্ঠী ঐক্যবদ্ধ হয়েও ইসলামী ছাত্র শিবিরের যে আকাশচুম্বী জনপ্রিয়তা, এটি কখনো তারা দুর্বল করতে পারবে না, নিঃশেষ করতে পারবে না ইনশাআল্লাহ। বরং সবাই মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালালেও এই বাংলার জমিনে ইসলামপন্থীদের বিজয় হবে ইনশাআল্লাহ। বিশেষ করে নাঙ্গলকোট লালমাইয়ে আমরা বিশ্বাস করি, আমাদের লালমাইতে শহীদ শাহজাহান ভাই শুয়ে আছেন, নাঙ্গলকোটে রক্ত জড়িয়েছেন, এই ময়দান ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের শহীদ শাহজাহান ভাইয়ের রক্তকে বৃথা যেতে দিতে পারি না। আমরা এই রক্তের বদলা আগামী দিনে ব্যালট বিপ্লবের মাধ্যমে সংগঠিত করে সকল শক্তিকে আমরা বুঝিয়ে দিতে চাই, এই মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, এই দেশের জনগণ, এই মাটির জনগণ ইসলামের প্রতি তাদের কেমন ভালোবাসা, কেমন তাদের মর্যাদাবোধ, কেমন তাদের আগ্রহ, সেটা আগামী নির্বাচনে বোঝা যাবে। এই জন্য আজকে ছাত্র সমাজকে আজকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। ছাত্র সমাজের জায়গা থেকে প্রত্যেকটি ছাত্রের কর্ণকুহরে কোরআনের দাওয়াত পৌঁছাতে হবে। এই নাঙ্গলকোট লালমাইতে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না, এমন একজন ছাত্র থাকবে না যার কাছে কোরআনের দাওয়াত নিয়ে ইসলামী ছাত্র শিবির হাজির হবে না ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমাদের অভিভাবক যারা, আমাদের ভাই যারা, আমাদের মা, চাচা, খালা, খালা, আমাদের বোন, ফুফু যারা আছে, আমরা প্রত্যেককে বলবো আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে ম্যান্ডেট দিয়ে সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ইফটিজিং এর বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, যারা আমাদের নাঙ্গলকোট লালমাইয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষা উঠে দিয়ে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছিল তাদের বিরুদ্ধে, এবং আগামী দিনে যারা আমাদের কোমলমতি শিক্ষার্থী যুবক তরুণদের নিয়ে গ্রুপিং গ্রুপিং খেলা খেলে নিজেরা এমপি মন্ত্রী হওয়ার আখের গোছাতে চায়, তার বিরুদ্ধে ব্যালট বিপ্লবের মাধ্যমে একটি সমৃদ্ধ জনপদ গড়ে তোলার ক্ষেত্রে ছাত্র সমাজ ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।